দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আমবাড়ি হাটে শুক্রবার একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আজ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনাবেচা হচ্ছে আমরা কিন্তু সেই জায়গায় রয়েছি। তো এই যে এই পাশে দেখছিলাম একটা শাহিওয়াল ষাঁড় বাছুর। চাচা এটা কত কি চেয়েছিলেন? আট হাজার। এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে? সাতচল্লিশ। আর লাস্ট কত হলে দেওয়া যাবে এটা বলেন তো? উনপঞ্চাশ পর্যন্ত। এই যে এটা সর্বশেষ উনপঞ্চাশ পর্যন্ত হলে দিতে চাচ্ছেন। এই যে দেখছি আমরা একটু শুকনো টাইপের শাহিওয়াল। আমরা একটু এই পাশে দেখছি। এটা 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 কার? এটা কার ভাই? এটা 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 আপনাদেরই? এটা বাচ্চার দাম কত কি চাওয়া ভাইয়া? ছাপ্পান্ন। বাচ্চাটা কিন্তু পার্সেন্টেজটা বেশ ভালো, ছাপ্পান্ন হাজার টাকা দাম চেয়েছে। পাঁচ ছয় মাস বয়স হতে পারে, শাহিওয়াল জাতের। আচ্ছা, এখন পর্যন্ত কত বলছে ভাইয়া? ছেচল্লিশ সাতচল্লিশ। আচ্ছা, আর লাস্ট বেচা কেনার রেট পঞ্চাশ থেকে একান্ন হলে এটা দেওয়া যাবে, পঞ্চাশ থেকে একান্ন হাজার। এই যে দেখছেন বাচ্চাটা গঠনটা সুন্দর আছে, সাইজটা সুন্দর, কালারটাও সুন্দর। ও পাশেরটা ও পাশেরটা ওটাও একই রেট? এটা কত হলে দেওয়া যাবে? এটা আটচল্লিশ হলে দেওয়া যাবে। আচ্ছা, এই যে এটা আটচল্লিশ হলে দেওয়া যাবে। এই যে দেখছি আমরা, এই দেখছেন এটা সর্বশেষ আটচল্লিশ হাজার হলে বেচা কেনা করতে চাচ্ছি। এই পাশে আমরা একটা দেখছিলাম বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় বাছুর। এই যে দেখছেন বাচ্চাটা। ভাইয়া কি অবস্থা, ভালো আছেন? আজকের বাজার কেমন ভাই?
বাজার মোটামুটি ভাই,
মোটামুটি। এটা বাচ্চার দাম কত চাইছিলেন?
দাম চাচ্ছি বাহাত্তর ভাই।
বাহাত্তর হাজার। বাহাত্তর হাজার চাওয়া হচ্ছে।
জি ভাই,
এখন পর্যন্ত কত বলছে ভাইয়া?
একষট্টি পর্যন্ত বলছে।
একষট্টি।
হ্যাঁ,
আর লাস্ট বেচাবেচি আর এক হাজার হলে দিয়ে দিবেন। বাষট্টি হলে বিক্রি হবে। বয়স কয় মাস হবে?
বয়স বেশি নয় ভাই, সাত ছয় ছয় মাস ছয় ছয় মাস
সাড়ে ছয় মাস পর্যন্ত, ছয় থেকে সাড়ে ছয় মাস।
হ্যাঁ হ্যাঁ,
লাস্ট বাষট্টি হলে বেচাবেন। দেখি আর একটু ঘুরাই দেন তো। ভাইয়া কি অবস্থা, কত বললেন ভাই?
বাহান্ন।
বাউন্ন দেবে না?
না।
শোনেন শোনেন একটু কথা বলি, কোথা থেকে আসছিলেন? কথা বলবেন না? আর কত চাইলেন চাচা লাস্ট? মানে বেচার দামটা কত চাইলেন?
বেচার দাম চাইলো আটান্ন হাজার।
আটান্ন আর বাউান্ন দাম বলছে। এই যে এইটা দেখছেন, আটান্ন হাজার লাস্ট দাম চাচ্ছে, বাউান্ন হাজার টাকা দাম বলা হয়েছে এই গরুটা।
আমার কা এখন মাথা ঘুরে গেল।
হুম, ভালো আছেন? এটা এটা আপনাদের? এটা কার? এটা আপনাদের? আচ্ছা, এটা কত কি চাওয়া হচ্ছিল ভাইয়া? আটষট্টি। আর কত কি বলে? কত বলে? আটান্ন, উনষাট, ষাট পর্যন্ত বলছে। আর বেচা কেনার রেটটা ষাট থেকে পাঁচশো উপরে হলেই দিবেন এটা। ষাট হাজার থেকে পাঁচশো উপরে হলেই এটা বিক্রি হবে। বাচ্চাটা কিন্তু বেশ সুন্দর। ষাট থেকে পাঁচশো উপরে হলে এইটা বেচাবে।
ও বাবু শোন না, ঠিক আছে, এই বাসে লাগবে থাকে মধ্যে এই বাসের দাম দিবে আইসো, তখন কবো আরেকবার কবো সুযোগ।
দেন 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 থাপো দেন। হলো না?
পঁয়তাল্লিশশো তো না রে, ওই অতি কয়াতে কয় এটা পঁয়তাল্লিশশো তো না।
পঁয়তাল্লিশশো দেয় না, অতি কয়ে দেবো না। আর কত চাইলেন ভাইয়া লাস্ট? চুয়াল্লিশ চাইছেন। আর উনি কত বলে গেল? কত বলে গেল? দুই হাজার, মানে বিয়াল্লিশ। দেখছেন, বিয়াল্লিশ আর চুয়াল্লিশ। উনি ফের বলতেছে পঁয়তাল্লিশও দেয় না, এমনি বললো। চুয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ। এই দেখছেন দাম চলছে, এই ইয়া সরি চুয়াল্লিশ দাম চাইছে আর বিয়াল্লিশ হাজার টাকা দাম বলা হয়।
এটা কিন্তু দেখা দেখি চলছে। রায়ন ভাই কি এটা দাম বলছিলেন নাকি? কত বলছিলেন? তিপ্পান্ন। আর শেষমেশ কত চাই? উনষাট দাম চাই। তিপ্পান্ন হাজার টাকা দাম বলা হয়েছে। কি ভাই গরুকে থাকতে চায় না নাকি? আচ্ছা দামটা বলেন তো, দামটা বলেন তো।
আর দাম তো বাহান্ন ভাই,
বাউান্ন।
বাহান্ন।
এই যে বাচ্চাটা কিন্তু বেশ সুন্দর। বাউান্ন হাজার টাকা দাম চাওয়া হয়েছে। কত কি বলতেছে ভাইয়া?
সাতচল্লিশ বলো ভাই।
আর বেচাবেচির চিন্তা ভাবনা লাস্ট পঞ্চাশ ভাঙে কোনো আলোচনা নাই। বয়সটা কয় মাস হবে?
চার মাস।
চার মাস। আজকে বাজারে সার্বিক অবস্থা কি?
বাজার ভালো না ভাই, আমদানি খুব।
বাজার ভালো না, আমদানি খুব। কইছেন দাম কইছেন কত?
কইছি তো, এর দাম কইছি ষাট।
ষাট। এটা আর কত চাইলো শেষে?
ও দাম কম মেলা।
পঁয়ষট্টি। আচ্ছা, আপনারা কোথা থেকে আসছিলেন? কোথা থেকে আসছেন? মানে আজকের বাজার কেমন?
আজকের বাজার তো একটু বেশি দাম,
বেশি মনে হচ্ছে। কোথা থেকে আসছেন?
কুষ্টিয়ার থেকে।
কুষ্টিয়া। কয়টা কিনলেন?
কিনছি পাঁচটা আর তিনটা কিনবো।
পাঁচটা। আর তিনটা কিনবেন। তাহলে এটা ষাট বলছে না পঁয়ষট্টি চাইছে? এইখানে একটা সুন্দর সাইজে দেখছিলাম, এটা কত পর্যন্ত দাম উঠলো ভাই? ওটা ওটা
তেতাল্লিশ বলে।
তেতাল্লিশ। আর লাস্ট বেচার দাম?
এই আর দু তিন হাজার।
আর দুই হাজার হলে দিবেন। পঁয়তাল্লিশ। এটা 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 এটা
এটা বাহান্ন দাম বাবা।
বাউন্ন চাওয়া।
হাজার বাচ্চা দেখেন।
ওটা বেচার দাম পঞ্চাশ ভেঙে দুই হাজার, মানে আটচল্লিশ। এই দেখছেন, ওটা আটচল্লিশ হাজার হলে বেচাবেন, আর ওটা পঁয়তাল্লিশ হাজার হলে বেচাবেন।